আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এক থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনারা ফাউমি মুরগিকে কী ধরনের ভ্যাকসিন দিবেন এবং কতদিন বয়সে দিতে হবে সেই সম্বন্ধে জানার জন্য আপনারা ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলেন আসল কথায় আসি। পাঁচ দিন বয়সে হচ্ছে বিসিআরডিবি ভ্যাকসিন করাবেন, আট থেকে বারো দিনের মধ্যে করাবেন গাম্বুরো ভ্যাকসিন, একুশ দিনের মধ্যে করাবেন, একুশ দিনের মাথায় করাবেন গাম্বুরো বুস্টার ডোজ, এরপর চব্বিশ দিনে করাবেন হচ্ছে বিসিআরডিবি বা রানীক্ষেত বুস্টার ডোজ। এরপর আপনারা পঁয়তাল্লিশ দিনে করাবেন ফাউল ফক্স ভ্যাকসিনটা, পঁয়তাল্লিশ দিনে করাবেন আরডিবি ভ্যাকসিন। এই হচ্ছে এক থেকে পঁয়তাল্লিশ দিনের ভ্যাকসিনের তালিকা। আর আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন যাতে করে মুরগিকে ঠান্ডা কোনোভাবে আক্রান্ত যেন না করতে পারে, কারণ একবার ঠান্ডা লেগে গেলে আপনার মুরগিগুলা পরবর্তীতে ভালো ফল দিবে না, খুবই অসুস্থ হয়ে যাবে। অর্থাৎ যদি গোড়ায় যদি সমস্যা হয় তাহলে সামনে আপনারা এগুলা থেকে ভালো ফলাফল পাবেন না। এই জন্য আপনারা ঠান্ডা যাতে না লাগে সে বিষয়ে ভালো করে লক্ষ্য রাখবেন। আর এর পাশাপাশি আপনারা এগুলাকে আপনারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য লাইসোভিট খাওয়াবেন, তারপর রুচি বাড়ানোর জন্য জিঙ্ক সিরাপ আছে সেগুলা এক মিলি করে পানিতে মিশিয়ে খাওয়াবেন। আশা করছি আপনার মুরগিকে বড় ধরনের রোগ আক্রান্ত করতে পারবে না। আর বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।